বলে দীপ ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, আজকে আবার আর একটা বুদ্ধির খেলা নিয়েছি। এর সাথে বুদ্ধির উত্তর করতে ভালো লাগে। যেটা পারে সেটা লাফায় ওঠে, বলবো বলবো কোনো কোনো কয় বলবো বলবো, আর যেটা না পারে সেটা আয় পারছি না, কেড়ে বৌদিরে অ্যাটাক করে ফেলে। আজকে আবার একটা দারুণ একটা সহজ প্রশ্ন, বলো কোন জিনিস আগুনেও পোড়ে না, জলেও ডোবে না? বন্ধুরা সুন্দর, এই জিনিস আগুনেও পড়ে না, জলেও ডোবে না।
আগুনে সব জিনিসই পড়ে।
বন্ধুরা কেরি বৌদি দেখো,
কি
ধরে ফেলেছি, মাথা খাঁচানো শুরু হয়ে গেছে।
এটা প্রশ্ন!
বলো কোন জিনিস আগুনেও পোড়ে না, জলেও ডোবে না? বলো বলো কেরি।
আগুনে দিলে পড়বে না।
না, জলে দিলি ডুববে না।
আর জল, ঠাকুর,
ঠাকুর ঠাকুর আগুনে পড়ে না, কত জায়গায় প্যান্ডেলে আগুন লেগে যায়, তারপরে বিভিন্ন জায়গায়,
ঠাকুর তো মাটির হয়, কি করে পড়ে?
হ্যাঁ ওর গায়ে যে অলংকার লাগানো হয় কত দুষ্কৃতীরা পোড়ায় দেয়। ওই যে আমাদের সরস্বতী ঠাকুর বিভিন্ন জায়গায়, বাংলাদেশে আমাদের বিভিন্ন প্রতিমা পোড়ায় দেয়, ধরা দেয়, ওগুলো পড়ে না। এই জিনিস আগুনেও পড়ে না, জলেও ডোবে না। বন্ধুরা হ্যাঁ, আমি কালকে বলিলাম না, আমি হচ্ছে গ্রামের ছেলে, খাই ডাল দিয়ে, হাঁটি মাঠের আল দিয়ে, কোনো ঝামেলা নাই। মাথার মধ্যে কেড়ে বুঝা পক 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 করে বুদ্ধি করে। গ্রামের বাইটো মাল না, বুদ্ধি পাড়া। বলো বন্ধুরা, সাধনা বৌদি কেড়ায় গেছে, যেদিন পারে সেদিন হাত উঁচু করা গেছে, বলবো বলবো বলবো। আগের দিন একটা প্রশ্ন করলাম, মেরে বলিলাম না, কোন দোকানে খরিদ্দার গেলে দোকানদার অখুশি হয় বা রাগ করে? সব দোকানে তো খরিদ্দার গেলে সবাই আনন্দ পায়। বলো। হুম বলো।
শুলা।
শোলা আগুনে পড়ে না? মানে না, শোলারে আগুন দিয়ে ধরা দাও দিন দেখি, না গলে এক সেকেন্ডের মধ্যে পুড়ে ফুস হয়ে যাবে।
না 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 না, শুলা পড়ে না। না না, শুলা আগুনও পড়ে না, আর জলে দিলি জলের উপরে লোকে সাঁতার শিখতে যায় শুলা নিয়ে।
হ্যাঁ, ওই শোলা এনে একটু আগুন দিয়ে দেখো,
হুম, ওই শুলা কোনো সময় ডোবালেও ডুববে না,
সে ডোবে না মানলাম, পোড়ায় দেখো না।
পোড়ালেও পড়বে না। না, না না না, এটাই হবে, শুলাই হবে,
পড়বে কিনা দেখো। ওই তো আমার আমাকে বাড়ি আমাকে বাড়ি শোলা আছে, পোড়ায় দেখো।
শুলাই হবে।
দেখো এ জিনিস আগুনেও পড়ে না, জলেও ডোবে না। বলো বলো বন্ধুরা, বৌদিস ধাঁধার ভিডিও দেখতে হলে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, বেশি বেশি করে শেয়ার করবা।
কলার ভেলা,
কলার ভেলা।
ভেলা ডোবে ডোবে না, ভেলার উপরে তো জলে চলে, জলে চলে না ভেলা।
হুম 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 এই জিনিস আগুনেও পড়ে না, জলেও ডোবে না।
পারবো না তাহলে প্রশ্ন করে
ভালো প্রশ্ন বলো, সুন্দর প্রশ্ন, একদম জানা তা।
না, কোনো দাও তাহলে, তাহলে কোনো দাও।
হ্যাঁ, কুলু তো জানো সে জিনিস, কুলু দিচ্ছে, এই তো সামনে লাগবে। ঠান্ডা সিজন চলে যাচ্ছে, আর বলা যাবে না, সামনেই লাগবে সে জিনিস। বন্ধুরা একটা কুলু দিয়ে দিছি, সামনেই লাগবে,
এটা আমার
সবারই লাগবে।
সবারই লাগবে। সেটা আগুনে পড়ে না, জলে উঠবে না। কি পাকা গরমে তো পাকার হাওয়া খাই, তাহলে কি সেটা আমাদের ঘরের মধ্যে আছে।
ও সব মানুষের ঘরে বাইরে সব জায়গায় থাকে। পারিবা বন্ধুরা, আজকে আমাকে এত কুলু দিয়ে দিলাম, বলছে সামনেই লাগবে। গরমের সিজনে ওটা সব মানুষের লাগে, ওটা
হাত পাকা
মানুষ ওটা খায়, হাত পাকা না, তাও বলে দিলাম। খাওয়ার কাজে লাগে, বিভিন্ন ব্যবহারের কাজে লাগে।
থামচাপ
কাছাকাছি গেছে তাও পারে না বন্ধুরা। বরফ
বরফ জলে দিলে ডোবে না।
না, টুকরো করে এই বরফ কেটে ইসির পরে দেখো হিমশৈলের চূড়া নদীতে তাই ভেসে থাকে।
না
হ্যাঁ, আর আগুনে পোড়া দেখো, বরফ জলে ডোবে না। ট্রাই করেছো কোনোদিন? এক টুকরো বরফ ফ্রিজ দিয়ে বেরোয় এক গ্লাস জলের মধ্যে ছেড়ে দেখবা।
হ্যাঁ, জলে দিলে তো পরে ডোবে, মানে পরে গুলে যায়, কিন্তু যখন জলের মধ্যে দেওয়া হয় তখন তো উপরে ভেসেই থাকে।
হ্যাঁ, তাহলে আমি কি কইছি, আগুনেও পড়ে না, জলেও ডোবে না।
আমি উত্তর কোথায় শুনেছিলাম, মনে না মনে করতে পারছিলাম না বরফই।
বন্ধুরা দেখিছে
হ্যাঁ
দেখেছে বন্ধুরা, আমি বললাম না পারলেই লাগাটা আমি বারবার করছি, সামনে লাগবে, গরমের সিজনে লাগবে, শীতের সিজন চলে যাচ্ছে, কত কুলু দিছি। সেটা অনেকে খায়, অনেকে ব্যবহার করে, যেমন ইসে মাছের দোকানদাররা মাছে ব্যবহার করে, বরফ দিয়ে শরবত বানায়, জল বানায়, কতভাবে খায়। এবার এক টুকরো বরফ ফ্রিজ দিয়ে নিয়ে জলের মধ্যে ছাড়িয়ে দেখবা,
হ্যাঁ, আমি ঝালে বরফ ই করে মাঝে
দেখো বরফ ডোবে নাকি, আর ওই বরফ আগুনে পড়ে তো জলে মাল আগুনে পড়ে। আমি কি বলছি বন্ধুরা,
জল, আগুনের মধ্যে জল দিলে তো লিভে যায়, আর বরফ দিলে কি হবে?
হুম, বরফ কোনোদিন আগুনে পড়ে? আমি কি বলছি বন্ধুরা, আগুনেও পড়ে না, জলেও ডোবে না। প্রশ্নটা।
মাথায় তো মানে কিলবিল কিলবিল করতে থাকে।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।
হেবি মজা পাইছে না? হুম
কেডি বৌদির পিছনে লাগা ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নতুন বৌদিরা অবশ্যই, আর নতুন বৌদিরা বা নতুন বন্ধুরা
হুম। কি বলে বৌদি, বৌদি মাথায় বৌদিকে সবসময় কমেন্ট করে না, ওর জন্য মুখে বৌদি চলে আসে, বন্ধুরা আছে।
সবাই তত সময় আমাদের দাদার ভিডিও বা গ্রাম্য ভিডিও দেখতে থাকো। টাটা, জয় হিন্দ। বৌদির গেড়া।